হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটু নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। এটা সিমুই তৈরি করা। দেখো, উষ্ণ গরম জলে আমুলের যে সাদা প্যাকেটের দুধ সেটা গুলে নিলাম, বা অন্য কোনো কোম্পানির দুধও ইউজ করতে পারো, অসুবিধা নেই। আমাদের ইন্ডিয়াতে বা ইন্ডিয়ার বাইরে যা যাদের যেখানে যেটা ভালো দুধ পাওয়া যায় তারা সেটা ইউজ করতে পারো। দেখো, এটা একদম সাধারণ পদ্ধতিতে, বাড়িতে ঘিও ছিল না, এলাচও ছিল না, কোনো কিছু না, একটু সাধারণ কড়াই মানে সাধারণ সাদা তেল দিয়ে ওটাকে একটু ভেজে নিলাম যাতে সাধারণ কাঁচা গন্ধটা না বেরোয়। দেখো, আমি বড় বড় ইউটিউবারদের মতো ভালো ভিডিও করতেও জানি না, ভালো রান্না করতেও জানি না। আর এটা আমি করিনি, মা করছিল, মাকে করতে বলা হয়েছিল তাই মা করেছিল, কারণ হঠাৎ প্ল্যান, খাবার ইচ্ছে হলো তাই, আর সেটাই ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখালাম। বা যারা যারা বাড়িতে বা বাড়ির বাইরে থাকো, এই যে আমি সবথেকে শর্টকাট পদ্ধতি দেখিয়ে দিলাম, যে কেউ বানিয়ে যেখানে হোক খেতে পারো, যদি বানানোর যদি জিনিসপত্রগুলো থাকে সাধারণ অল্প কিছু। এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওটা। আমি দেখেছি ভিডিও দেখো তোমরা, লাইক করো, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। কেন করো না আমি জানি না। আমি জোরও করবো না, বা বিভিন্ন ইউটিউবারদের মতন বড় বড় বা বিভিন্ন মানে অনেক রকম প্রলোভনমূলক কথাবার্তা আমি বলবো না। অবশ্যই সেটা বলবো, সেটাও তোমাদের ইচ্ছা, তোমরা দেখবে, দেখার পরে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে। আর এই যে দুধটা আগে বানিয়ে রাখা ছিল সেই দুধটা এখন দিয়ে দেওয়া হলো। একটু লবণ দিলাম, আমি দেইনি, মা দিয়েছে, ওই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যত মিষ্টি জিনিস বানাও একটু লবণ দিলে হালকা, মানে বোঝা যাবে না, একদম খুব কম, শুধু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আবার পরিমাণ মতো চিনিও দেওয়া হবে। তারপরে যারা চিনি খায় না তারা আর্টিফিশিয়াল সুইটনার ইউজ করতে পারে, তাদের কোনো অসুবিধা নেই। সেই জন্য বলছি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। দেখো ভিডিওটা কত সুন্দর, কিন্তু চিনিটা বলেছি কিন্তু পরিমাণ মতো, যারা যেমন খায় তেমন। আর আমি মাপটাও, কারণ এটা একটা আইডিয়ার ওপর, আমি বলবো না যে একশো দুশো পঞ্চাশ গ্রাম, আমি কিচ্ছু বলবো না। একটা প্যাকেটের ওপরে যেমন থাকে, যেমন সাধারণ, এই সাধারণ মাপটা সবাই করতে জানে। আর যারা যারাই প্রথমবার করবে একটু ভুল হবে, তারপরে ঠিক হবে। ভুল না হলে কারোর কোনো কাজ ঠিকই হয় না। অবশ্যই আমিও ভুল করেছি যখন আমি নিজে রান্না করেছি কয়েকবার, বা মা যখন করে, সবারই কম বেশি ভুল হয়। সেই জন্য রান্না নিয়ে একটু ভুল কম বেশি হতেই পারে, তবে সেটা থেকে কী হয়, একটা এক্সপিরিয়েন্স আসে রান্নার প্রতি। ঠিক আছে, ভিডিওটাকে লাইক করো।